গাইস, আমি আজ মাথায় হেনা করছি, এই যে তোমাদের দেখাচ্ছি। এই যে এটা একটা আমি পেস্ট বানিয়েছি, এখানে হার্বি হেনা আছে, তার সাথে আছে একটা গোটা ডিম ফাটানো, তারপর আছে এর মধ্যে একটুখানি পাতিলেবুর রস, দই আর অ্যালোভেরা জেল। এই যে এরম একটা পেস্ট বানিয়ে নিয়েছি এরম থিকনেসের। এবার এটা মাথাতে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, মাথায় এরম হালকা হাতে অ্যাপ্লাই করতে হবে। এরম করে মেখে এটা শুকানোর পর আধ ঘন্টা রেখে, আধ ঘন্টা আশা করছি শুকিয়ে যাবে, পাখার তলায় বসবে, বসে সুন্দর করে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করে মাথাটা ধুয়ে ফেলবে, তারপরে যেমন কন্ডিশনার সিরাম লাগাও লাগিয়ে নেবে, হয়ে যাবে। আমি খুব ভালো করে মাথায় অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটা আধ ঘন্টা রাখবো, শুকাবো। আমি আমি এরকম একটা খোপা বেঁধে নিয়েছি উপরটা, খোপা বলতে একটা মেসি বান হয়ে গেছে এটা, কোনো রকম সব চুল জড়ো করে এখানটায় লাগিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা পর শুকালে আমি শ্যাম্পু করে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। চুলে আমি ট্রেসেমি শ্যাম্পু ইউজ করি, তো ট্রেসেমি শ্যাম্পু দেওয়ার পর একটু ট্রেসেমি কন্ডিশনার দিয়ে আবার চুলটা ধুয়েছি। এবার চুলটা আমার হালকা শুকালে তারপরে আমি ট্রেসেমি সিরামটা দেব। এই যে এই সিরামটা আমি ইউজ করি, এইটা। আর এটার প্রাইস হচ্ছে এই যে আসছে না, এই যে এটা হচ্ছে প্রাইস। এটা কত এমএল? ষাট এমএল। এটা কিন্তু খুব ভালো, তোমরা ইউজ করতে পারো। চুলটা আমার শুকিয়ে গেছে, এবারে আমি একটু এই সিরামটা দেবো। এই যে হাতে একটুখানি নিলাম, নিয়ে এরম করে জাস্ট হালকা হাতে এরম এরম করে ম্যাসাজ করব। ঠিক আছে? শ্যাম্পু করার আগে আমি চুলটা শুকিয়ে নিয়েছিলাম, তাই জন্য আমার চুলে জট নেই। চুলটা আমি আর কি আঁচড়ে নিয়েছিলাম, তাই জন্য চুলে জট নেই। আর চুলটা এখন হালকা শুকিয়েছে, আমি এই যে এইভাবে ম্যাসাজ এরকমভাবে সিরামটা মাখতে হবে। স্ক্যাল্পে দেবে না কখনো, ঠিক আছে? খালি হেয়ারটাই দেবে। আমি রেডি হয়েছি, কারণ আমি আমার হচ্ছে আজকে একটা নেমন্তন্ন আছে, আমি সেখানে যাব, তাই জন্য সেটা আমি পরের মিনি ব্লগে দেখাবো। আর আমি এখন পুরো চুলটাই মেখে নিই, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। টাটা।